বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশ তুরস্কের সম্পর্ক উন্নতি হয়েছে। বিশেষ করে সামরিক দিক দিয়ে বড় বন্ধুত্বের পরিচয় দিচ্ছে এরদোগানের তুরস্ক। এবার সেই পালে আরও হাওয়া দিতে আট জুলাই ঢাকায় আসছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রধান অধ্যাপক হালুক গরগুন, যিনি সরাসরি প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে আধুনিক সমরাস্ত্র নীতি নির্ধারণ করেন। সফরে তিনি বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন, যেখানে আলোচনায় থাকবে প্রশিক্ষণ, সমরাস্ত্র কেনাকাটা, প্রযুক্তি স্থানান্তর এবং এমনকি বাংলাদেশে সমরাস্ত্র কারখানা স্থাপন। ঠিক একই সাথে তুর্কি গণমাধ্যম জানিয়েছে, বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানও তুরস্কের akinci drone ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার বিষয়ে আলোচনা করতে আঙ্কারা সফরে যাচ্ছেন। গত কয়েক বছরে বাংলাদেশ তুরস্ক থেকে আধুনিক ড্রোন, সাঁজোয়া যান এবং রাডার সিস্টেম সহ অন্তত পনেরো ধরনের সামরিক সরঞ্জাম কিনেছে। এবার যেন সেই সম্পর্ক আরও গভীর হওয়ার পথে এগোচ্ছে। তবে এই সম্পর্ক কেবল বন্ধুত্ব বা আবেগের ভিত্তিতে নয়, বরং এর মধ্যে রাজনৈতিক ও কৌশলগত স্বার্থ জড়িত। আর ভারত এই ঘনিষ্ঠতা নিয়ে ব্যাপক উদ্বিগ্ন, কারণ ভারতের কয়েকটি সিদ্ধান্তে খেপেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বিশেষ করে তুরস্কের একাধিক শত্রু দেশের হাতে হাত মিলিয়েছে ভারত। তারই পাল্টা প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে প্রস্তুত আঙ্কারা, যা ভারতের দক্ষিণ এশিয়ায় প্রভাবকে প্রশ্নের মুখে ফেলবে। এইসব মিলিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের সামরিক সক্ষমতা ও কূটনৈতিক অবস্থানে আঙ্কারা ঢাকার এই সম্পর্ক এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে, যা সামরিক শক্তির পাশাপাশি রাজনৈতিক ভারসাম্যকেও পরিবর্তন করবে। তুরস্ক কেন বাংলাদেশের দিকে ঝুঁকছে, ভারতের এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ কেন বাড়ছে এবং ভবিষ্যতে কী ধরনের কূটনৈতিক ও সামরিক পরিবর্তন ঘটতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই আসি অধ্যাপক হালুক গরগুনের ঢাকায় আসার ব্যাপারে। একদিনের সফরে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পাশাপাশি তিনি সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গেও বৈঠক করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, তাদের আলোচনায় থাকবে প্রতিরক্ষা বাহিনীর মধ্যে সহযোগিতা বাড়ানো, প্রশিক্ষণ, গবেষণা, আধুনিক সমরাস্ত্র কেনাবেচা, প্রযুক্তি হস্তান্তর এবং বাংলাদেশে সমরাস্ত্র কারখানা গড়ার বিষয়। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা এসএসবি, যা প্রেসিডেন্ট এরদোয়ানের তত্ত্বাবধানে কাজ করে, এটি শুধু সমরাস্ত্র উৎপাদন নয়, বিভিন্ন দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রেও সক্রিয়। ঠিক এমন মুহূর্তে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানও তুরস্কে যাচ্ছেন akinci drone ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য আলোচনায়। তুর্কি গণমাধ্যম এমনটাই জানিয়েছে।
আর এই আকিনচি ড্রোনের কাছে অসম্ভব কিছুই নেই। এটি আধুনিক প্রযুক্তি, ব্যাপক অস্ত্রবহন ক্ষমতা, দীর্ঘ ফ্লাইট রেঞ্জ এবং উন্নত সেন্সর সিস্টেমের সমন্বয়ে নির্মিত, যা যে কোনো ধরনের সামরিক মিশন সফলভাবে সম্পন্ন করতে সক্ষম। চোখের পলকে শত্রুর গোপন আস্তানা শনাক্ত করা থেকে শুরু করে দ্রুত ও নিখুঁত আক্রমণ পরিচালনা সবকিছুই আকিনচি ড্রোনের হাতে সহজ ও কার্যকর। এর অটোনোমাস ফ্লাইট প্রযুক্তি, বুদ্ধিমত্তা সম্পন্ন লক্ষ্য নির্ধারণ এবং ভারসাম্যপূর্ণ অস্ত্রবহনের মাধ্যমে এটি যে কোনো প্রতিদ্বন্দ্বীর জন্য এক ভয়াবহ চ্যালেঞ্জ। এই ড্রোনে বাংলাদেশ ডেলিভারি পেলে নিঃসন্দেহে তা সামরিক শক্তির ভারসাম্য বদলে দেবে। পাশাপাশি তুরস্ক থেকে দ্রুত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ে তাগিদ দিচ্ছেন সামরিক বিশ্লেষকরাও। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বর্তমান বাস্তবতা রীতিমতো উদ্বেগজনক। দু হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় এখনও সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা অস্ত্র। এই মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয়। এক কথায় বলতে গেলে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে জিরো না হলেও জিরোর কাছাকাছি। তাই তুরস্ক থেকে যত দ্রুত সম্ভব আকিনচি ড্রোনের সাথে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ক্রয় জরুরি বলে তাগিদ দিচ্ছেন অনেকে। তবে বাংলাদেশ তুরস্কের এই সম্পর্ক কেবল আবেগের কারণে নয়, দুই দেশের কৌশলগত স্বার্থের ফল। তুরস্ক চাইছে নিজের প্রতিদ্বন্দ্বীদের মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় শক্ত অবস্থান গড়ে তুলতে, যেখানে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অংশ। আর ভারত এই ঘনিষ্ঠতা নিয়ে উদ্বিগ্ন, কারণ ভারত তুরস্কের বিরোধী কিছু দেশ যেমন আর্মেনিয়া, ইসরায়েল ও গ্রিসের সঙ্গে জোট গঠন করেছে। কূটনৈতিক ও সামরিক বিশ্লেষকরা বলছেন, ভারত যতই তুরস্ককে চাপ দিতে থাকবে, তুরস্ক ততই বাংলাদেশের দিকে ঝুঁকবে। যদি ভারত তুরস্কের বন্ধু হয়, তাহলে তুরস্ক বাংলাদেশ থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি ভারত আর্মেনিয়া, ইসরায়েল, গ্রিসের সঙ্গে মিলে তুরস্কের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে তুরস্ক চীন, পাকিস্তান আর বাংলাদেশের সঙ্গে কৌশলগত জোট গড়বে। এটা শুধু বাংলাদেশের প্রতি তুরস্কের ভালোবাসার কারণে নয়, বরং তাদের নিজস্ব স্বার্থে করবে। হয়তো ধীরে, হয়তো নীরবে, কিন্তু নিশ্চিতভাবেই হবে। গত কয়েক মাসে যদি মধ্যপ্রাচ্যের যুদ্ধগুলো না হতো এবং তুরস্ক সেগুলো নিয়ে ব্যস্ত না থাকত, তাহলে বাংলাদেশের দিকে আরও বেশি মনোযোগ দিতে পারত। এই আগ্রহ সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং প্রেসিডেন্ট এরদোয়ানের মধ্যে। তবে এখানে বাংলাদেশেরও কিছু অভ্যন্তরীণ বিষয় আছে, যেগুলোর কারণে তুরস্ক দ্রুত আগাতে চাইছে না বা আগাতে পারছে না। বাংলাদেশে বিশ্বস্ত বন্ধু, ভাই বা পার্টনার খুঁজে পাওয়া দুরূহ। তবে বাংলাদেশের নিজের কিছু অভ্যন্তরীণ সমস্যা থাকলেও এই সম্পর্ক দেশের সামরিক সক্ষমতা ও কূটনৈতিক শক্তি বাড়াবে।
এই জোট শুধু সামরিক নয়, অর্থনৈতিক ও প্রযুক্তিগত ক্ষেত্রেও বাংলাদেশের জন্য বড় সুযোগ। সুতরাং বাংলাদেশের প্রতিরক্ষা ও কূটনৈতিক ভবিষ্যতে এটা এক বড় মাইলফলক হয়ে থাকবে। এই সম্পর্ক কতদূর যাবে সেটাই এখন সময় দেখাবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমল থেকে ঢাকার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক বাড়ছে তুরস্কের। যদিও এখানে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও ভূরাজনৈতিক কারণে তুরস্কের আগ্রহের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। প্রতিরক্ষা সরঞ্জাম কেনার ক্ষেত্রে বৈচিত্র্য আনা ও একক নির্ভরতা কমাতে বাংলাদেশও তুরস্কসহ পশ্চিমের বেশ কয়েকটি দেশ থেকে সমরাস্ত্র কিনছে। এরই অংশ হিসেবে দু হাজার একুশ সালে তুরস্কের সমরাস্ত্রের চতুর্থ বৃহত্তম ক্রেতা ছিল ঢাকা। তখন একশো কোটি ডলারের সমরাস্ত্রের ক্রয়াদেশ দেয় বাংলাদেশ। তুরস্ক ইতিমধ্যে পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র ডেলিভারি দিয়েছে। তার মধ্যে সামরিক ড্রোন, সাঁজোয়া যান এবং মিসাইল সিস্টেম রয়েছে। Defence technology of Bangladesh D T B এর প্রতিবেদন অনুযায়ী তুরস্কের অন্যতম প্রধান অস্ত্র প্রস্তুতকারক ও প্রতিরক্ষা ঠিকাদার রকেটসান জুনে বাংলাদেশকে তিনশো কিলোমিটার পাল্লার TRG three hundred কাপলান ক্ষেপণাস্ত্র দিয়েছে। সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা হার্ডওয়্যার প্রস্তুতকারক প্রতিষ্ঠান বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ বিওএফ বিমান প্রতিরক্ষা ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্প নিয়েছে বলে জানিয়েছে তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে ফোর্সেস গোল দু হাজার ত্রিশ অর্জন করা এই প্রকল্পের লক্ষ্য। এক্ষেত্রে তুরস্ক সহায়ক হতে পারে। এছাড়া বিগত সাত বছরে তুরস্কের তৈরি বারাক্তার tv টু ড্রোন সহ অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র কিনেছে বাংলাদেশ। সমরাস্ত্র বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী আঙ্কারার কাছ থেকে এরই মধ্যে কোবরা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র কিনেছে ঢাকা। আপনি কি ভাবছেন, তুরস্ক বাংলাদেশের এই ঘনিষ্ঠতা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে কি প্রভাবিত করবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।